Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my channel F R Sagar. সবাইকে welcome আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালে আমি দেখাবো কীভাবে আপনার ফেসবুকে ইজিলি একদম সহজভাবে কীভাবে আপনাদের ফেসবুকে আপনার সিঙ্গেল নাম ক্রিয়েট করবেন। তো বন্ধুরা, এর জন্য আপনাদের যা লাগবে অবশ্যই আপনাদের টাচ ভিপিএনটা লাগবে, যার মাধ্যমে আপনারা ফেসবুকে ভিপিএনের মাধ্যমে সিঙ্গেল নেম করবেন। তো বন্ধুরা, কথা না বলে চলুন শুরু করি কীভাবে করবেন। আর হ্যাঁ, সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তো বন্ধুরা, প্রথমে আপনার সরাসরি আপনাদের যা করতে হবে, এরকম একটা আইডি লাগে আপনার, আপনাদের এরকম একটা আইডি বানিয়ে নেবেন। প্রথমে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি সাগর সাগর নামে আমার একটা আইডি আছে। তো এটা আমি এখন সিঙ্গেল নেম করে দেখাবো। তো মিনিমাইজ করলাম। তো আমাদের ফার্স্ট যেটা করতে হবে, আপনার প্লে স্টোরে ঢুকবেন, টাচ ভিপিএনটা জাস্ট সার্চ করবেন, টাচ ভিপিএন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে টাচ ভিপিএন আমার অলরেডি ইনস্টল করা আছে, আমাকে আপডেট দিতে বলেছে, তো আমি আপডেট দিব না। আপনার টাচ ভিপিএনটা ডাউনলোড করে নেবেন। আর আমি এটা ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো চলুন শুরু করি কীভাবে করবেন। তো আমি গেলাম টাচ ভিপিএনে। তো বন্ধুরা, টাচ ভিপিএন ওপেন করবেন। দেন ওপেন করার পরে এখানে ইউনাইটেড স্টেট সিলেক্ট করে এখানে আপনাকে ইন্দোনেশিয়া এই ভিপিএনটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করে জাস্ট কানেক্ট দিবেন। জাস্ট একটু ওয়েট করেন কানেক্ট হওয়া পর্যন্ত। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভিপিএন কানেক্ট হয়ে গেছে অলরেডি। তো এখন আপনার যা করতে হবে, মিনিমাইজ করবেন। মিনিমাইজ করার পরে আপনারা জাস্ট ক্রোম ব্রাউজারে ঢুকবেন, মানে আপনার যে ব্রাউজারে আপনার আইডিয়া লগ ইন করা থাকবে সেইখানে ঢুকবেন। ঢুকার পরে সেটিংসে ঢুকবেন। সেটিংসে আমি সেটিংসে ঢুকলাম। দেখতে পাচ্ছেন অলরেডি আমাকে এম ফেসবুকে নিয়ে যাচ্ছে, তো সমস্যা নাই। তারপরে পার্সোনাল ইনফরমেশনে ঢুকবেন, তারপর নামে ক্লিক করবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন জাস্ট ফার্স্ট বক্সে আপনার নামটা রাখবেন।
ভিউয়ার্স, রিভিউ চেঞ্জে ক্লিক করবেন। তারপরে ভিউয়ার্স, এখানে দেখেন single name অলরেডি নিয়ে নিছে, যেটা এখানে আপনার আপনার আইডির পাসওয়ার্ডটা দিবেন। তো আমি আমার আইডির পাসওয়ার্ডটা দিই। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার আইডি single name হয়ে গেছে, দেখাচ্ছি এখন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার আইডি single name হয়ে গেছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার আইডি single name অলরেডি হয়ে গেছে। তো আশা করি সবাই আমার ভিডিওটা বুঝতে পারছেন। আর যদি না বুঝতে পারবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব যথাসাধ্যভাবে আপনি চেষ্টা করব আপনাদের ভালোভাবে বোঝানোর জন্য। তো আজকের এই ছিল টিউটোরিয়াল। আরও নতুন নতুন আপডেট পেতে, ভালো ভিডিও পেতে, ভালো ভালো টিপস পেতে সাবস্ক্রাইব করুন FR sagar চ্যানেল এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ওকে ভিউয়ার্স, ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।
সাবস্ক্রাইব করুন FR sagar চ্যানেল এবং নতুন নতুন সব আপডেট পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।